নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি মাটন কোপ্তা কারি করব। এই যে মটনের পিস, এখানে 3 পিস আছে, একটু চর্বি জাতীয় পিসটা নিয়েছি, কোপ্তাটা বেশ ভালো হবে। এটাকে একটু হাতে করে আমি থেতে থেতে করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো। প্রথমে এইটা আমি আগে পেস্ট করে নেব। চলুন শুরু করি। টুকরো করে নিয়েছি মটনটা। এখানে দেখুন আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসঙ্গে এটা পেস্ট করব। দুটো আলু সিদ্ধ আছে, দিয়ে দিলাম। ছোলার ডাল, এটাও পেস্ট করে নেব। ছোলার ডাল 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে পরিষ্কার করে বার করে নিলাম। খুব ভালো করে মেখে নেব। নুন, হলুদ, মাটন মশলা দিয়ে খুব ভালো করে মেখে নেব। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই ফলো শেয়ার করবেন। এইভাবে করুন, অপূর্ব খেতে হয়, খুব সুস্বাদু হয়। বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্টে আমাকে জানান কেমন খেলেন। পুরো ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও, কেটে কেটে দেখবেন না, তাহলে দেখবেন অনেক কিছু মিস করে যাচ্ছেন কেটে কেটে দেখলে। আর ফুল ভিডিওটা দেখলে খুব ভালো লাগবে, ইচ্ছাও করবে বাড়িতে বানাতে। একটু বেসন দিয়ে দিচ্ছি। আর একটু মটন মশলা দিলাম। গন্ধটা তো বেশ সুন্দর বেরিয়েছে, খেতেও অত সুন্দরই হবে। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। জলে দিয়ে দিচ্ছি ফুটতে। গ্যাস বাড়িয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি মিনিট 5। হাতে করে একটু এরকম করে দিলে দেখতেও ভালো লাগে আর ঘাঁটেও না। গ্যাসটা বাড়িয়ে দিলাম। হালকা হাতে নেড়ে দিচ্ছি, উল্টে উল্টে দিচ্ছি। জলটা ফেলবো না। গোটা গরম মশলা, তেজপাতা দিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, নুন, চিনি, হলুদ, ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এই যে মশলাটা সামান্য একটু জল দিয়ে কষাবো।
মটন মশলা দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে, জল দিয়ে দিয়ে দিচ্ছি। বেশ শক্ত শক্ত হয়ে গেছে, ঝোলে দিয়ে ফুটিয়ে নেবো। গ্যাস মিডিয়াম করে আরও 5-7 মিনিট ফুটিয়ে নেবো। হালকা হাতে নেড়ে দিচ্ছি। এখানে আমি গ্যাস মিডিয়াম করে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেবো। 10 মিনিট ঢাকা দিয়েছিলাম। এটাকে আপনি ভেজেও করতে পারেন, আর আপনার মনের মতন ক্রিম, ঘি, যত খুশি মশলা আপনি দিতে পারেন। কিন্তু আমি একটা হেলদি করেছি, অল্প তেল মশলায়, খেতে অপূর্ব। অফ করে দিলাম। ধন্যবাদ।